আজ আমরা পরিবারের বিভিন্ন সদস্যদের নাম ও পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জেনে নিব পরিবার কী। পরিবার হলো ছোটো থেকে আমরা যে আপনজনদের সাথে বেড়ে উঠি তাদের সবাইকে নিয়ে আমাদের পরিবার। পরিবার দু ধরনের হয়ে থাকে, একটি হলো একক পরিবার আর অপরটি হলো যৌথ পরিবার। যৌথ পরিবার হলো বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, কাকা কাকি, জ্যাঠামশাই জেঠিমা, এদের সবাইকে নিয়ে যে পরিবার গড়ে ওঠে তা হলো যৌথ পরিবার। আর এই যৌথ পরিবার থেকে যখন জ্যাঠামশাই বা জেঠিমা, জ্যাঠামশাই এবং জ্যাঠামশাইয়ের স্ত্রী জেঠিমা এবং তাদের ছেলে মেয়ে যখন আলাদাভাবে অন্য জায়গায় গিয়ে বসবাস করেন তখন সেটি হবে একক পরিবার। এবার আমরা জানব বাবার বাবা আমাদের কে হন। বাবার বাবা আমাদের ঠাকুরদা হন এবং মাতা হন, মা আমাদের ঠাকুমা হন। বাবার বড় ভাই জ্যাঠামশাই এবং জ্যাঠামশাইয়ের স্ত্রী জেঠিমা হন। বাবার ছোটো ভাই হলেন আমাদের কাকা এবং কাকার স্ত্রী কাকিমা এবং কাকার ছেলে মেয়েদের বলবো খুড়তুতো ভাই বোন। জ্যাঠামশাইয়ের ছেলে মেয়েরা জ্যাঠতুতো ভাই বোন। বাবার বোন হলেন পিসিমা আর পিসির বর হলেন পিসেমশাই। এতক্ষণ আমরা জানলাম বাবার ভাই বোন আমাদের কে হন। এবার আমরা জানব মায়ের ভাই বোন আমাদের কে হন। মায়ের বাবা হলেন আমাদের দাদা, মায়ের মা হলেন আমাদের দিদা, মায়ের ভাই হলেন মামা এবং মামার স্ত্রী মামি, মায়ের বোন মাসি এবং মাসির বর মেসোমশাই।